পুলসিরাত পার হতে কত বছর লাগবে? জান্নাত থেকে মানুষের পৃথিবীতে আগমন, নির্দিষ্ট সময়ের পর মৃত্যুর মাধ্যমে পরকালের যাত্রা, কিয়ামত, হাসর, বিচার, হিসাব নিকাশ শেষে পুলসিরাতের মাধ্যমে নির্ধারিত হবে চূড়ান্ত গন্তব্য। পুলসিরাত কুরআন হাদিসের মাধ্যমে প্রমাণিত একটি বিষয়। পুল ফার্সি শব্দ, এর অর্থ সেতু, আর আরবি শব্দ sirat, এর অর্থ রাস্তা বা পথ। তবে ইসলামী পরিভাষায় এর অর্থ পরলৌকিক সেতু বা পুল। কিয়ামত হওয়ার পর সব মানুষকে পুনরুজ্জীবিত করে হাসরের ময়দানে সমবেত করা হবে এবং ইহলৌকিক জীবনের বিচার করা হবে। এই বিচারের পর হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে। পবিত্র কোরআন ও হাদিসের কোথাও সরাসরি পুলসিরাত শব্দটি ব্যবহৃত হয়নি, বরং বিভিন্ন জায়গায় শুধু sirat শব্দটি ব্যবহার করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না, এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি ধর্মভীরুদের নিস্তার দেব এবং অত্যাচারীদের অর্ধমুখে জাহান্নামে নিক্ষেপ করব। সূরা মারিয়াম আয়াত ৭১ থেকে ৭২। পুলসিরাত সম্পর্কে এক হাদিসে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সেখানে আল্লাহর সাক্ষাৎ লাভ, আল্লাহকে দেখা এবং শাফাআতের কথা আলোচিত হয়েছে। সেখানে আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর পুল নিয়ে আসা হবে এবং তা জাহান্নামের ওপর স্থাপন করা হবে। আমরা সাহাবীরা বললাম, হে আল্লাহর রাসূল, পুল কি? তিনি বললেন, তা পদঙ্খনকারী পিচ্ছিল যাতে লোহার হুক ও বড়শি এবং চওড়া ও বাঁকা কাটা থাকবে, যা নাজদের সাদান গাছের কাটার মতো। মুমিনগণ তার উপর দিয়ে কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ দ্রুতগামী ঘোড়া ও অন্য অন্য বাহনের গতিতে অতিক্রম করবে। কেউ সহি সালামতে বেঁচে যাবে, আবার কেউ এমনভাবে পার হয়ে আসবে যে তার দেহ জাহান্নামের আগুনে ঝলসে যাবে। এমনকি সর্বশেষ ব্যক্তি টেনে হেসড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনো রকম তা অতিক্রম করবে। বুখারী হাদিস ৭৪৩৯। এছাড়াও আরও অনেক হাদিসে পুলসিরাতের গুণাগুণ বর্ণিত হয়েছে। হাদিসে বর্ণিত রাসূলের কথার মূল উদ্দেশ্য হল, পুলসিরাত চুলের চেয়েও সরু, তরবারির চেয়েও ধারালো, পিচ্ছিল এবং পদস্থনকারী। আল্লাহ যাকে প্রতিষ্ঠিত রাখতে চান সে ছাড়া কারো পা তাতে স্থায়ী হবে না।
অন্ধকারে তা স্থাপন করা হবে। মানুষকে তাদের ঈমানের পরিমাণ আলো দেওয়া হবে, তাদের ঈমান অনুপাতে তারা এর ওপর দিয়ে পার হবে। পুলসিরাতের রাস্তার দূরত্ব প্রত্যেক ব্যক্তির আমল অনুযায়ী হবে। যার ঈমান ও আমল যত মজবুত ও দৃঢ় হবে, তার জন্য পুলসিরাত সেই অনুপাতেই হবে। অর্থাৎ যার আমল ভালো হবে তার জন্য পুলসিরাত কম ও দ্রুত গতির রাস্তা হিসেবে বিবেচিত হবে। যার আমল খারাপ তার ততটুকুই বেশি ও মন্থর হবে। কেউ কেউ বিজলির গতিতেও মুহূর্তেই তা পার হয়ে যাবে, কেউ বাতাসের গতিতে পার হবে, কেউ বা দ্রুতগামী ঘোড়ার গতিতে পার হবে, কেউ পায়ে হেঁটে চলার মতো, আবার কেউ তা পারই হতে পারবে না, বরং জাহান্নামে নিক্ষিপ্ত হবে।